আমি দেখাবো একাদশ শ্রেণীতে কিভাবে আপনারা ভর্তি হবেন বা আবেদন কত তারিখ থেকে শুরু হবে। যাই হোক, আজকে আমি দেখাবো এখানে অ্যাডমিশন নোটিশ বলা হয়েছে যে আপনারা যারা আবেদন করবেন, যারা যাদের ল্যাপটপ আছে, আপনারা এই যে xi class admission gov B D dot com ওয়েবসাইটে আপনারা যাবেন। এখানে অ্যাডমিশন নোটিশ ভিউয়ার্স, এখানে একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হবে ছাব্বিশ মে এবং ভর্তি শেষ হবে এগারো জুন। এই যে ভর্তি শুরু হবে ষোলো ছাব্বিশ মে এবং ভর্তি শেষ হবে এগারো জুন। এখন যাই হোক, আজকে আজকে উনিশ তারিখ, আজকে আজকে উনিশ তারিখ, কয়েকদিনের মধ্যে ভর্তি শুরু হবে। এখন অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কি কি করতে হবে ভিউয়ার্স, আমি আগে বলছি যে ভর্তি শুরু হবে ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ, ভর্তি শেষ হবে এগারো জুন দুই হাজার চব্বিশ। এখন ওই অফিসিয়াল ওয়েবসাইট আগে বলে দিয়েছিলাম এটা কলেজে ভর্তি আবেদন ফর্ম। এখন কি করতে হবে, যখন আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে ওয়েবসাইটে যাওয়ার পরে ছাব্বিশ তারিখে আবেদন যখন শুরু হবে তখন আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনারা কি করবেন, cat space web space board space roll space year space registration নং and send to one six triple থ্রিতে সেন্ড করে দেবেন। যেমন cat space web space space board, board Dinajpur থাকলে দিনাজপুর, যশোর থাকলে যশোর, রোল এসএসসি রোল দিবেন, তারপর ইয়ার দিবেন দুই হাজার চব্বিশ সালে যেহেতু পাস করলেন দুই হাজার চব্বিশ, রেজিস্ট্রেশন দিবেন, দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল থ্রিতে সেন্ড করে দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় মেসেজে কী করবেন, cat space year space pin number দিবেন, দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল থ্রিতে সেন্ড করে দিবেন। এটা হচ্ছে আবেদন মানে দেওয়ার সিস্টেম। এখন এখন আপনারা এই যখন আপনারা সিলেক্টেড হবেন তখন আপনাদের ওই কলেজ থেকে একটা মেসেজ দেওয়া হবে, যেমন আপনারা পেমেন্ট করতে পারবেন নগদ, সোনালী ব্যাংক, সোনালী ই সেবা, টেলিটক, বিকাশ, শিওর ক্যাশ, রকেট, এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। তারপরে S M S system and Teletalk, এই যে এস এম এস মানে আবেদনের ফি প্রদানের ক্ষেত্রে পেমেন্ট সিকিউরিটি নিশ্চিত করার ক্ষেত্রে এই পেমেন্ট প্রোভাইডার বহন করে এগুলা। আর রিকভারি অ্যান্ড পিন, যখন আপনারা আবেদন করবেন বা পিন ভুলে যান তখন এখান থেকে আপনারা রিকভারি করে নিতে পারবেন। ভিউয়ার্স, ছাব্বিশ তারিখে দেখা হবে। ছাব্বিশ তারিখে আমি দেখাবো কীভাবে আবেদন করতে হবে। আপনারা ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।